হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই বাজাজ কোম্পানির। এই যে দেখতে পাচ্ছেন Discover hundred last model, new model, সতেরো থেকে সাতাশ সাল কাগজ। দামও কিন্তু সীমিত, দামগুলো বলে দিব। যিনারা উঠছেন খুঁজিচ্ছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আবুল কোনো বক্কিল আবুলের কাছ থেকে ঘুরতে হয় না, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা লাভ হলে হয়। যাই হোক, আজকে হুট করে আমার বগুড়া শহরের মধ্যে আমার এই সহজাতি বন্ধু বান্ধব মামা ভাগ্নে, বুঝছেন, দেখেছি নতুন শোরুম দিছে, কত মামা গাড়িগুলো দেখেন যদি বেঁচে পারে। যাই হোক, আমি তো আপনি করে জুনিয়ে আছি। যাই হোক, এই দেখেন এই গাড়িটা কয় সালের মামা বললেন?
তেইশের দশ মাস।
তেইশের দশ মাস, গাড়িগুলো ওয়ান টেক, দাম চাচ্ছে, চাওয়া দাম সাথে সাথে বলে দেয়, চাচ্ছে এক লাখ পঁচাত্তর, চাইতেই পারে, আপনি বলতে পারেন দাম সাপেক্ষে কিনবেন। আবার এটাই সর্বমোট কথা। কালো ব্ল্যাক অবশ্যই দেখতে পাচ্ছেন, তেইশের আট মাসের গাড়ি, ওয়ান টেক। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, নাম চেঞ্জ করে দেব, আপনাদের নাম্বার করবেন বাংলাদেশের প্রতিটা জেলায় যায়, থানায় যায়। এই যে পাগলু ফোর সতেরোর মডেল মামা, এটা এটার জমা, এই মামা এটা জমা, এটা জমা কোন পর্যন্ত?
এই গাড়ি, হ্যাঁ, কোনটা? ওটা হাফ।
আচ্ছা, জমা কিন্তু হাফ, সতেরো সালের গাড়ি মামা। এর একটা গাড়ি দুই লাখ করে, কিন্তু এখন আর দাম নেই। যাই হোক, একটা দাম চাই এক লাখ পঁচিশ, কিন্তু কম ভাড়া থাকবে, সম্মানই থাকবে, আপনারা আসবে না, লে যাবেন, তেল তুলবেন আর চালাবেন। যাই হোক, চব্বিশের জিক্সার এসে নাম্বার করে সাথে সাথে বলে দেই, গাইবান্ধা জিনারা উঠছেন খুঁজিচ্ছেন, গাড়ির দাম তো প্রচুর টাকা, কিন্তু এখন ওরা চাই চাওয়ার দাম দুই লাখ পাঁচ। হ্যাঁ, তবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনি দাম সাপেক্ষে কিনতে পারবেন। তারপরেও মামা one twenty five Discover new model গাড়ি, এখন ঘরে আর একটা গাড়িতে এখন মেলা, এখন দাম দর চাওয়া মেলার মধ্যে চাইতেই পারে। আর চাচ্ছে এক লাখ বত্রিশ, আপনি কম ভাড়া করে নিতে পারবেন। চব্বিশের মডেল গাড়িগুলো ওয়ান টে। যাই হোক, আর একটা গাড়ি দেখতে পারছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কোথাকার নাম্বার বাপ?
বগুড়া।
বগুড়ার নাম্বার না চাইতেই পারে, আপনি বলতেই পারেন এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, মানে নাম থোয়া লাগবে, আপনি দাম সাপেক্ষে কিনবেন। ছয়টা গাড়ি আছে, যিনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করে। যাই হোক মামা, সতেরো থেকে সাতাশ সাল ডিসকভার ব্লু কালার গাড়ি, চার গিয়ে লাস্ট মডেল, নিউ মডেল, টুকটাক চেন খুঁজিচ্ছেন, ফুল টাকার নাম্বার, সীমিত কম দাম, পঁচাশি।
ফুল টাকার নাম্বার।
তারপরে আলে যাই থাক জিরে সম্মান করি কর্ম না। আর কথা না বলে অবশ্যই বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।